তো প্রিয় ছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো এই মুহূর্তে সবথেকে বড় খবর, তোমরা জানো তোমাদের উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরু হবে নির্ধারিত ডেটে, কিন্তু তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের পরীক্ষা কোন টাইমে হবে। তারপরেও পর্ষদ থেকে, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education থেকে আজকে জানিয়ে দিয়েছে যে তোমাদের পরীক্ষা আগে যে ডেট ছিল সেই ডেটে কিন্তু মানে হচ্ছে, কিন্তু টাইমটা পাল্টে যাচ্ছে। দেখো, this is for information of all head of the institute R stakeholders that higher secondary examination 2024 will be held on each days as per existing schedule with revised timing. অর্থাৎ টাইমটা তোমাদেরকে কমানো হয়েছে, অর্থাৎ যে টাইমে পরীক্ষা হওয়ার কথা ছিল তোমরা জেনে গেছো ইতিমধ্যেই, তো সেই টাইমে হচ্ছে না। পরীক্ষা হবে 9:45 AM to 1 PM, অর্থাৎ 9:45 থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে আর 1টায় কিন্তু পরীক্ষা শেষ হবে। 3 ঘন্টা 15 মিনিট পরীক্ষা হবে। তো আগে যে টাইমটা ছিল তোমরা জেনে গেছিলে 12টা থেকে পরীক্ষা হবে, কিন্তু এখন হচ্ছে না। এবার পরীক্ষা হবে তত সকালবেলা 9:45 থেকে 1টা পর্যন্ত। সুতরাং তোমাদের সেন্টার যেখানে পড়বে সেখানে তোমাদের কিন্তু 8:30 বা 9টার সময় ওখানে পৌঁছাতে হবে। বুঝতে পারছো এটা তোমাদের পক্ষে সমস্যার ব্যাপার, কিন্তু সেইভাবে তোমরা প্রস্তুতি নাও যে খুব সকালবেলা তোমাদের কিন্তু বার হতে হবে। এই শীতের সময়, জানি না শীত কতদিন থাকবে, হয়তো জানুয়ারি পর্যন্ত থাকবে, ফেব্রুয়ারি থেকে কমে যাবে। তবুও সকালবেলার পরীক্ষাটা কেন দিয়েছে বলতে পারছি না, কারণ ওরাই বোর্ডের যা লোকজন আছে তারাই কিন্তু এটা ঠিক করেছে। তো সুতরাং তোমাদের পরীক্ষা হচ্ছে কিন্তু 9:45 থেকে শুরু হচ্ছে আর 1টা পর্যন্ত চলবে। For all subject except vocational subject, vocational যেগুলো সাবজেক্ট আছে visual art, music and health and physical education, for which the timing would be from 9:45 AM to 11:40 PM, 2 hours. অর্থাৎ যেগুলো অন্যগুলো পরীক্ষাগুলো আছে vocational subject, visual arts, music and health and physical education, সেগুলো হবে 9:45 থেকে 11:45, 2 ঘন্টার পরীক্ষা, ঠিক আছে। Kindly ignore the previous timing as mentioned in memo number. তারপরে একটা যে ডেটটা দিয়েছিল আগে, তো সেই ডেটের আর মেনশন নাম্বারে 24/5/2023-এ বলে দিয়েছে যে তোমাদের কোন টাইমে পরীক্ষা হবে। তো সেইটা ওরা বিজ্ঞপ্তি তুলে নিচ্ছে, নতুন বিজ্ঞপ্তি দিয়ে জানালো 18/1/2024। দেখো ডেট লেখা আছে, Chiranjib Bhattacharya, president, West Bengal Council of HS Education. তো বিষয়টা হচ্ছে এইটুকুই বলা ছিল যে তোমাদের পরীক্ষা কিন্তু 9:45-এ শুরু হচ্ছে আর শেষ হবে কিন্তু বেলা 1টায়। সুতরাং খুব সকাল সকাল তোমাদের কিন্তু সেন্টারে পৌঁছাতে হবে। সুতরাং সেইভাবে তোমরা প্রস্তুতি নেবে। তোমাদের কিন্তু খুব সকালে বার হতে হবে এবং সকালে গিয়ে কিন্তু পরীক্ষা হবে। আগের যে টাইম সেই টাইমে কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে না, সেই হিসাবে তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষা ভালো হোক। আর এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকো। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে।